Hey guys, welcome back to my new blog. আমি তোমাদের কথা দিয়েছিলাম যে এরপরের ব্লগে আমি দেখাবো আমি ঘোরার পার থেকে কী কী গাছ এনেছি। তো চলো দেখা যাক আমি কী গাছ এনেছি, ভালো লাগবে অবশ্যই তোমাদের। আমি তোমাদের আবারও বলে রাখছি যে আমি কিন্তু সব ফুল গাছের নাম জানি না, কিন্তু যেগুলো জানি সেগুলো হলো বেশিরভাগ হলো ইনডোর প্ল্যান্ট। এখন দেখাচ্ছি, এই দেখো প্রথমেই এনেছি এই গাছটা। এই গাছটার ভ্যারাইটিগুলো অনেক ভালো লাগে আমার কাছে। আর একটা ভ্যারাইটি আমরা এনেছি, এই গাছটাও এনেছি। এই গাছটার নাম নামও আমি জানি না, কিন্তু অনেক সুন্দর ফুল ফোটে। আর এই গাছটা হয়তো তোমরা বেশিরভাগ লোকেই চেনো, কেমন যেন একটু ধুতরানো পাতা হয়, ক্যাকটাস, কিন্তু ধুতরানো পাতা হয়, দেখতে বেশ সুন্দর। আর এইটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। আমাদের কাছে এখন দুই ধরনের স্নেক প্ল্যান্ট প্ল্যান্ট আছে। আর এইখানে কিছু আছে। আর এই যে এই গাছটা আমার কাছে বিশেষত অনেক বেশি ভালো লেগেছে, because এটা অনেক সুন্দর একটা গাছ। তারপরে আমরা যেগুলো এনেছি দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই যে তোমাদের বললাম না যে তিন তিন ধরনের এগুলো ভ্যারাইটি এনেছি, এই দেখার একটা ভ্যারাইটি সুন্দর লাগে আমার কাছে এই গাছগুলো। আর এইগুলো কি ফুল গাছ, কিন্তু এগুলো প্রচুর কাটা, এগুলো মেবি গেট ফুল না কি জানি বলা হয়। এটা হচ্ছে দোপাতি ফুল গাছ। আর এইটা তো তোমরা সবাই চেনো, এটা একটা ইনডোর প্ল্যান্ট। আর এইটা হচ্ছে ওই ঢেঁকি শাক আছে না, সেই রকমই কিছুটা, কিন্তু অনেক টাইপের হয়। যেমন এই যে একটা, আর এই যে একটা, এটার একটা নাম আছে আমার মনে নেই। আর এইটা আমরা রাস্তা থেকে নিয়ে এসেছি। আরও এনেছি, কিন্তু আমাদের সঙ্গে আরেকজনও এগুলো কষ্ট করে বয়ে এনেছে, তো তাকেও দেওয়া লাগিয়েছে। আর আমি একটা স্পেশাল জিনিস এনেছি গাইস, তোমরা সেটা অনুমানও করতে পারবে না যে আমি কী এনেছি। আমার কাছে বিশেষত সেটা খুব ভালো লেগেছে, সো আমি যদি কিছু করার চেষ্টা করব। দেখো এটা কি বলতো, এটা হচ্ছে কেয়া পাতা। ওই যে এটা বলে ভিজিয়ে রাখলে কঙ্কাল জাতীয় কিছু একটা বের হয় যাকে। আর এই দেখো আমাদের চেরি গাছে নতুন পোট বেরিয়েছে। আর এইখানে আমাদের লটকন গাছটাও নতুন পোট বেরিয়েছে, আমি খুবই খুশি এর জন্য। আর আপেল গাছটাও তো বেঁচেই গেছে, কারণ প্রথম দিকেও বেশ ভালোই ছিল, সো বেঁচে গেছে। আর কাঠগোলাপে একটা ফুল ধরেছে দেখো, আশা করি ফুলটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে, আমি তোমাদের দেখাবো। আর এই যে দুটো গাছ দেখতে পাচ্ছ, এই দুটো গাছ হচ্ছে আমি স্কুল থেকে এনেছিলাম। সো এই তো মাটি, আর দেখা হবে পরে একটা ব্লগ। ও তাও ধরো আর একটা গাছ এনেছি, সেজন্য দেখাতেই আমি ভুলে গেছি।
আমি এইখানে এই যে এইটা এনেছি আবার, এই দেখো, এইটা কালকে আমি এনেই রেখে দিয়েছি, যার কারণে এটা এখন তাজা আছে। এইটা আমি রাস্তায় কুড়িয়ে পেরেছি বাই the way. এখানে তো অনেক গাছ আছে, আর আমাদের কয়েকদিন পরেই কিছু গাছ আসবে আবার। সো আজকের জন্য ব্লগটা ছিল এইটা, বাই।